কি গো?
আজকে সন্ধ্যাবেলা ভিডিও করছি।
হ্যাঁ,
আজকে দুই দিন ধরে আমার ভিডিও হয় না, কেন জানেন? আপনাদের ভাইয়ের কারণে। আপনাদের ভাইয়া খালি ঘুমায়, ঘুমানোর কারণে ভিডিও হয় না।
সব দোষ আমারে দিয়ে দিছ।
মানে কি আর বলবো, আমার ভিডিও মানে ভালোই হয় না, কি আর বলবো। সন্ধ্যা হয়ে যায় তখন কি ভিডিও করা যায়? কাজ শেষে ঘুমিয়ে যায়। এখন সন্ধ্যাবেলা ভিডিও করছি, করো ভিডিও।
কি করবা তাহলে, ভিডিও করা লাগবে না?
ভিডিও তো করার লাগবেই, এই যে গুছাইতেছি এখন ভিডিও করছি, কি আর করা যাবে তোমার জন্য। এই মোবাইল কার?
মোবাইল মনে হয় আমারটা, বাটন মোবাইলটা
ওরে এটা তো ভালোটা না, নষ্টটা।
নষ্টটা।
প্রতিদিন মানে ভিডিওর সময় একটা একটা বেজাল হয়ে যায়। এখন এখন শিডিউল করে নিতে হবে কোন টাইমে আমাদের ভিডিও করতে হবে। মানে এত প্যারাশান, এত ব্যস্ততার মাধ্যমে কাটাচ্ছি।
আমি ঘুমাই গেছিলাম ঠিক আছে, কিন্তু ডাক দিতে পারছো পরে গিয়ে, আগে ডাক দিতে পারছিল না। না
আগেই ডাক দিছি, উঠতে উঠতে সময় চলে গেছে বলার মতো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ভিডিও লাগবে। আর আমি যেহেতু প্রতিদিন একটা বড় ভিডিও দিই, আমার প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা প্রতিদিন কিন্তু বড় ভিডিওটাই আমার দেখে, ঠিক আছে? সবাই অপেক্ষায় থাকে ম্যাডামে কখন ভিডিওটা ছাড়বে, আমরা কখন দেখব, ম্যাডাম কখন একটা সামাজিক ভিডিও ছাড়বে। আমি তো সামাজিক ভিডিও করি, সবাই জানেন। আর দেখেন আপনাদের ভাইয়া ক্রিম দেয় সুন্দর হওয়ার জন্য, এটি গুছাইতেছে এখন সন্ধ্যাবেলায়। হুম বলো।
কি করবা, সন্ধ্যাবেলায় তো করা লাগবে, দিনও তুমি যেহেতু ব্যস্ত থাকো,
আমি সারাক্ষণই ব্যস্ত থাকি, করার কিছু নেই, সর্বক্ষণই ব্যস্ত, ব্যস্ততার মধ্যেই সব কিছু কাটে। আর খুব ভালো লাগতেছে আজকে, একটু মেঘলা মেঘলা, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর খুব ভালোই লাগতেছে বিকালবেলাটা। আজকে সারাদিনে কাজ সেরে এখন সন্ধ্যাবেলায় ঘরদোর গোছাচ্ছি। আর এই প্রতিদিনই একটা কাজই করতে হয়, করার আর কিছু নেই, ঘরদোর গোছানো, খাওয়া দাওয়া করা। আচ্ছা, না খেলে কি হয়? না
না গেলে তো আর কর্ম করার দরকার নাই, কাজ করা কোনো কিছুর দরকার নেই, ব্যাস।
দরকার নেই, কিন্তু খাওয়ার জন্যই এত কিছু, খাওয়ার জন্য এত কিছু করতে হয়, তাই না?
ও
তো আমরা এই পেটের জন্যই এত কিছু করি, মানে আমরা প্রত্যেকেই এই পেটের জন্যই দেশ বিদেশে আছি, চাকরি করছি, মানে ফ্যামিলি রেখে দেশ বিদেশে ভ্রমণ করতেছি টাকার জন্য। মানে আমার ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক, মানে নিরাপদে থাকুক, এই জন্য, ঠিক আছে? তে আমার প্রিয় বোনদের আর প্রিয় ভাইদের আরেকটা কথা বলছি, মানে ঘরের ভিতরেই আজকে ভিডিওটা হচ্ছে। আজকে আমাদের প্ল্যানও ছিল মানে বাইরে যাওয়ার, যেতে পারি নাই বৃষ্টির জন্য। এই মানে সবাই কিন্তু আমরা এই চেষ্টাটাই করি, ফ্যামিলি সুস্থ থাকুক, ভালো থাকুক, এই চেষ্টা করি আমরা কিন্তু মানে কাজ করছি। তে আমার প্রিয় বোনদের এই কথাটা বলছি, আপনারা কিন্তু নিজের ফ্যামিলির প্রতি অবশ্যই মানে যত্নবান হবেন। মানুষের কথাই বলে মানে সংসার সুখী হয় নারীর গুণে, মানে রমণীর গুণে। মানে আমরা মেয়েরা যদি সব ঠিক থাকে সবই ঠিক হয়ে যাবে। এখন এই যুগে মিডিয়াতে যে অবস্থা দেখতেছি, মেয়েদের ঝগড়া আর মেয়েদের বিবাহ নিয়ে বিচ্ছেদ, ওরে আল্লাহ, মাথা নষ্ট হয়ে যায়, মনটা চায় না আর মিডিয়াতে কাজ করি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের মাঝেও যেভাবে এরকম কোনো কিছু না হয়, আপনাদের মাঝেও যেভাবে না হয়। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ।